মানবতার পরিচয় দিলেন চ্যাংড়াবান্ধা পেট্রোল পাম্পের মাহি সুইটস। শনিবার মাথাভাঙ্গা থেকে চার বন্ধু সেই মিষ্টির দোকানে আসেন। তাদের মধ্যে তিনজন ময়নাগুড়ি চলে যান এবং একজন আসাদুল মিয়া ফিরে মাথাভাঙ্গা চলে যান। তিনি মিষ্টির দোকানে মোবাইলটি ফেলে রেখে যান। মাথাভাঙ্গা পৌঁছে তিনি দেখতে পান যে তার মোবাইল নিজের কাছে নেই। তারপর তিনি ফিরে আবার চ্যাংড়াবান্ধা উক্ত মিষ্টির দোকানে আসেন। দোকান মালিক সিসিটিভি ফুটেজ চেক করে তার হাতে মোবাইল ফেরত দেন। এই বিষয়ে কি বললেন মাহি সুইটসের কর্ণধার মানিক ইসলাম ও আসাদুল মিয়া, আসুন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার?
আশিদুল মিয়া।
বাড়ি কোথায়?
মাথাভাঙা।
তা এই চ্যাংড়াবান্ধাতে কি হচ্ছে পাম্পে আপনার?
পাম্পে আমরা এখানে একটু আড্ডা মারতে আসছিলাম। তারপর আমাদের এখানে কাজ ছিল, কাজ করছিলাম। কাজ করে আমাদের বন্ধু আসছিল, এখানে দেখা করছিলাম, খাইছিলাম। খাওয়ার পরে যখন যাই আমরা গল্প করতে করতে ভুলে গেছিলাম। আমি আবার বাড়ি, ওরাও ওদিকে বাড়ি চলে গেছে, আমরাও বাড়ি চলে গেছি।
কি ভুলে গেছি?
মোবাইলটা ভুলে গেছিলাম আমি। এবার ওখান থেকে আমি বাড়িতে যেয়ে দেখলাম যে মোবাইলটা নেই। ভাবলাম যে ওখানে দাদার ওখানে সিসি ক্যামেরা আছে, ওখানে চেক করলে পাবো। এর জন্য ওই ভরসা আবার আসছি, এসে পেয়েছি।
তা মোবাইলটা এখানে পাইছো?
হ্যাঁ, পাইছি।
কি কাজ করো তুমি?
আমি তো এমনিতে রাজমিস্ত্রির কাজ করি।
বাড়ি কোথায়?
মাথাভাঙায়।
মাথাভাঙা থেকে আসছিলা?
মাথাভাঙা।
এই দোকানে কটার সময় আসছিলা?
এই দোকানে 4টের দিকে আসি।
কতক্ষণ ছিল এখানে?
এখানে মোটামুটি 15 মিনিট।
আর তারপরে?
তারপরে চলে গিয়েছিলাম।
আর মোবাইলটা?
মোবাইলটা ছেড়ে গিয়েছিলাম।
তা এই যে দোকান মালিক মানিক ভাই যে আপনাকে মোবাইলটা দিল, এই সম্বন্ধে কি বলবা?
এর জন্য তো আমি অনেক খুশি। এখন এরকম এখন দিনে কেউ দিতে চায় না, মনে করো চাইলে লুকিয়ে রাখতে পারতো, না বলতেও পারতো, দিয়েছে, আমি অনেক খুশি হয়ে গেছি।
তো খুশি আছো তুমি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
তোমার মোবাইলটা কোন কোম্পানি?
আমার একটা আইকিউ।
হ্যাঁ?
আইকিউ।
কি দাম?
IQ, IQ.
কি দাম কি?
দাম আছে 32,000 টাকা।
তা দোকান মালিকদের খুশি আছো তুমি?
আমি অনেক খুশি।
আর নাম তোমার?
আশিদুল মিয়া।
হ্যাঁ?
আশিদুল মিয়া।
আশিদুল মিয়া।
হ্যাঁ।
ধন্যবাদ। মানিক ভাই, এই যে তোমার দোকানে মাথাভাঙাতে একজন কাস্টমার আসলো, অনেকক্ষণ ছিল, খাওয়া দাওয়া করলো, 15-20 মিনিট ছিল, ভুলে গেল উনি মোবাইল, মাথাভাঙা চলে গেল, আবার তোমার দোকানে আসছে, আর মোবাইলটা সম্বন্ধে আপনি মোবাইলটা হাতে মানে এখন ছিল, আপনি দিয়ে দিচ্ছেন, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
উনি 4টার দিকে আসছিল আর কি। এসে উনি আমার দোকানে কিছু খেয়েছে, খাওয়ার পরে মোবাইলটা ছেড়ে যায়। ছেড়ে যাওয়ার পরে আমার স্টাফ আমার হাতে দিয়েছিল।
আপনার বাবা ছিল?
বাবা ছিল। তো স্টাফ দেওয়ার পরে বললো কি যে মোবাইলটা কেউ রেখে গেছে। তো আমি কি করলাম, মোবাইলে ফোনের অপেক্ষা করছি, পরে দেখছি যে মোবাইলে চার্জ নাই। তখন আমি চার্জে লাগাই। চার্জে লাগানোর পরে দেখি মোবাইলে সিম কার্ডও নাই। তো আমি মোবাইলটা কী করে রিটার্ন করবো, তা আমি ওই চিন্তা করতেছি। পরে আমি ভাবছি যে যদি না পাই তাহলে আমি পুলিশ ইনফর্ম করে পুলিশের হাতে দিব মোবাইলটা। পরে দেখছি কিছুক্ষণের মধ্যে উনি মোটামুটি এই এক আধা ঘন্টার আগে আসলো, আইসে বলছে যে আমার একটা মোবাইল হারিয়েছে। আপনি কি মোবাইল? আপনি ঠিক মতো বললো দেখে তখন আমি ওনার হাতে মোবাইলটা তুলে দিচ্ছি।
তা আপনি যে মোবাইলটা ইচ্ছা করেন, তো আজকের দিনে এরকম কাজ তো অনেকজন কমই করে, তাও দোকান মালিক হয়ে এই মোবাইলটা ফেলে দিচ্ছেন, এইসব কত ভালো লাগতেছে আপনাকে?
না, আমাকে খুব ভালো লাগছে আমি মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য। হয়তো উনি না আসতো, ফিরিয়ে দিতে পারতাম না, তাহলে আমাকে খারাপ লাগতো। আমি এর আগেও এরকম আমাদের অনেক হয়েছে, অনেক মোবাইল রিটার্ন হয়ে গেছে, পার্স রিটার্ন হয়েছে, অনেক কিছু হয়েছে।
তা আপনি ওনাকে মোবাইলটা দিয়ে খুশি আছেন তো?
হ্যাঁ, আমি অনেক খুশি।
আপনার নাম?
আমার নাম মানিক ইসলাম।
আপনার দোকানের নাম?
মাহি সুইটস।
ধন্যবাদ আপনাকে।
क्या हुआ?